দীর্ঘ বিশ বছর আগে বাংলাদেশ থেকে সৌদি আরবে পাড়ি জমান রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ সাইফুল্লাহ। দীর্ঘ সংঘাত শেষে পরিণত হয়েছেন সৌদির নিবন্ধিত ব্যবসায়ী এবং ইনভেস্টরে। বর্তমানে তার প্রতিষ্ঠানে কর্মরত বহু প্রবাসী বাংলাদেশি। সৌদি আরব থেকে সহকর্মী মোহাম্মদ সেলিম উদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত।
শ্রমজীবী হিসেবে শুরু হয় প্রবাস জীবন। এরপর কেটে যায় দীর্ঘ সময়। একসময় ছোটখাটো ব্যবসার মধ্য দিয়ে শুরু হয় স্বাধীন পথ চলা। এরপর ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম ব্যবসার মাধ্যমে ঘুরে যায় জীবনের মোড়। সৌদি আরবের নিবন্ধিত ইনভেস্টর, সফল প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ সাইফুল্লাহকে নিয়ে এ আলোচনা। সততা, দক্ষতা ও দীর্ঘ ধৈর্য তাকে পৌঁছে দিয়েছে সফলতার চরম শিখরে।
অসংখ্য এজেন্ট যারা আমাদের মাধ্যমে এই আমাদের এই আয়টা ব্যবহার করে বিজনেস করতেছে। আমি চাচ্ছি যে বাংলাদেশিরা এই সেক্টরে আসুক এবং যারা ইয়াং জেনারেশন আছে, যারা এই বিজনেসটা করতে চায়, আমাদের পরামর্শ নিয়ে এবং প্রশিক্ষণ নিয়ে চাইলে এই বিজনেসটা করতে পারবে।
বিশ্বব্যাপী স্বীকৃতি ও আস্থার প্রতীক আন্তর্জাতিক আইএটিএ লাইসেন্স পেয়েছেন এ ব্যবসায়ী। বর্তমানে তার প্রতিষ্ঠানে কর্মরত অন্তত চব্বিশ বাংলাদেশি। এছাড়াও বৈধ লাইসেন্স পেতে অন্তত দুশো প্রবাসী বাংলাদেশিকে সহায়তা করেছে তার প্রতিষ্ঠান।
কোম্পানির তরফ থেকে আলহামদুলিল্লাহ সবকিছু সুযোগ সুবিধা, থাকা খাওয়া সবকিছু প্রোভাইড করা হচ্ছে এবং প্রতি মাসে আমাদের যে স্যালারিটা ঠিকঠাক মতো প্রদান করা হয়।
আগে কপিলের আন্ডারে ছিলাম, এখন আমি বর্তমানে আমার নিজে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি, আমি আমার নিজের নামে ব্যবসাটা করতে পারতেছি। যারা করতে ইচ্ছুক তারা অবশ্যই ফ্লাই ব্রুজ এবং ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন।
লাইসেন্স পরবর্তী যেই সমস্যাগুলো, ওগুলো সমাধানের জন্য উনি আপনাদেরকে সেবা দিবে।
প্রবাসীদের নিরাপদে কর্মক্ষেত্র সৃষ্টি ও দেশের সম্মান রক্ষায় এ ধরনের মহতি উদ্যোগ এ বাংলাদেশির। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।